আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে টিকটক আইডি সহজ দুইটি নিয়মে খুলবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি যদি টিকটক আইডি সহজ দুইটি নিয়মে খুলতে চান তাহলে আপনি সর্বপ্রথম টিকটক অ্যাপে ক্লিক করবেন। টিকটক অ্যাপে ক্লিক করার পরে কোনাতে প্রোফাইল আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে আপনাকে এখানে নিয়ে আসবে। আপনি কি করবেন, দেখুন নিচে দেওয়া আছে সাইন আপ, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনাকে নিয়ে আসবে। দেখুন টিকটক আইডি তিন ভাবে খোলা যায়, এক ফোন নাম্বার দিয়ে, দুই ইমেল দিয়ে, তিন ফেসবুক আইডি দিয়ে। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে ইমেল এবং ফেসবুক দিয়ে দুইটা নিয়ম আপনি টিকটক আইডি খুলবেন। আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনি ইমেল দিয়ে টিকটক আইডি খুলবেন। এর জন্য কন্টিনিউ উইথ ইমেল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে বলবে যে এখানে একটা ইমেল দিয়ে দেওয়ার জন্য। আর এখানে আপনার এমন একটা ইমেল দিতে হবে যে ইমেল দিয়ে আপনি আগে কোনোদিন টিকটক আইডি খোলেন নাই। এখানে এমন একটা জিমেল আইডি দিতে হবে। যদি আগে কোনো কারণে আপনি কোনো একটা ইমেল দিয়ে টিকটক আইডি খুলে থাকেন আর সেটা যদি এখানে ব্যবহার করেন হবে না, নতুন একটা ইমেল দিতে হবে। এর জন্য আপনি সর্বপ্রথম জিমেল অ্যাপে চলে যাবেন, তারপর প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে আপনি আপনার ইমেলটা দেখতে পাবেন। যদি দেখেন যে ইমেল দিয়ে আপনি কোনোদিন টিকটক আইডি খোলেননি তাহলে এটা ব্যবহার করবেন, না হলে নতুন একটা খুলে নেবেন। আমি এখান থেকে দেখে টিকটকে টাইপ করে নিচ্ছি। তারপর আমরা টিকটক অ্যাপে আবার যাব, যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিবার পরে দেখুন আপনি ইমেল অ্যাড্রেসটা আপনি একটু টাইপ করার পরে, নামটা টাইপ করার পরে দেখুন at the rate Gmail dot com, এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনি একটু অপেক্ষা করবেন। তারপর আপনার সামনে এইরকম একটা স্ক্রিন শো হবে। এখানে বলবে একটা পাসওয়ার্ড তৈরি করার জন্য। এখানে আপনি দেখুন এইট ক্যারেক্টার্স দেখুন এবং ম্যাক্সিমাম টোয়েন্টি। দেখুন এখানে দেওয়া আছে এইট ক্যারেক্টার্স টোয়েন্টি ম্যাক্সিমাম। দেখুন এখানে আপনি সর্বনিম্ন number, letter, at the rate, hash এগুলা মিলে আপনি আটটির মতো তৈরি করলে হয়ে যাবে। যদি আটটির চেয়ে কম করেন তাহলে হবে না। এবং দেওয়া আছে টোয়েন্টি ম্যাক্সিমাম, এখানে মিনিমাম সর্বোচ্চ আপনি বিশটি ব্যবহার করতে পারবেন number, letter, at the rate, hash এগুলা মিলিয়ে, এর উপরে করলে হবে না। তারপর দেখুন এখানে দেওয়া হচ্ছে ওয়ানে দেওয়া হচ্ছে লেটার, লেটার মানে এ বি সি ডি বা এই ধরনের। তারপর নাম্বার দেওয়া হচ্ছে যেমন নাম্বার এইগুলো। তারপর দেওয়া হচ্ছে দেখুন স্পেশাল ক্যারেক্টার, হ্যাশ, প্রশ্নবোধক চিহ্ন, এক the rate. এই চারটার থেকে আপনি যে কোনো একটা ব্যবহার করলে হয়ে যাবে। আমি এখানে পাসওয়ার্ডটা তৈরি করে নিচ্ছি।
বন্ধুরা, এখানে আমি পাসওয়ার্ডটা তৈরি করে নিয়েছি। এখানে আপনি পাসওয়ার্ডটা তৈরি করার পরে দেখবেন তিনটা রাইট চিহ্ন উঠেছে। তখন আপনি কি করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাকে এখানে নিয়ে আসবে। দেখুন এখানে বলবে যে আপনার ডেট অফ বার্থডে দিয়ে দিয়ে দেওয়ার জন্য। এখানে সর্বপ্রথম আপনার জন্মসাল দিবেন, আপনি কত সালে জন্মগ্রহণ করেছেন, আঠারো বছরের উপরে দিবেন, এর চেয়ে বয়স কম দেওয়ার দরকার নেই। আর আপনি আঠারো বছরের উপরে দিলে আপনি অনেক কাজ টিকটকে করতে পারবেন। এখানে আপনি ইয়ার দিয়ে দিবার পরে এখানে আপনি দিন দিবেন, এখানে আপনি মাস দিয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি ডেট অফ বার্থডে দিয়ে দিচ্ছি। এখানে আপনি দিয়ে দিবার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার সামনে আরো একটা স্ক্রিন শো হবে, এর জন্য আপনি একটু অপেক্ষা করবেন। তারপরে এখানে বলবে আপনার নিকনেম দিয়ে দেওয়ার জন্য, আপনি চাইলে স্কিপ করতে পারেন, আর এখানে দিয়ে দিলে ভালো হবে। যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনি একটা নাম দিয়ে দিবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। তারপরে দেখবেন আপনার টিকটক আইডি খুলে গেছে। আর ইমেল দিয়ে আরেকটা কাজ বাকি রয়েছে, আপনি কি করবেন, আবার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে দেখতে পাবেন যে আপনার টিকটক আইডি খোলা হয়ে গেছে। তারপর আপনি কি করবেন, আবার থ্রি লাইন্সে ক্লিক করবেন। করার পরে সেটিংস এন্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে অ্যাকাউন্ট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অ্যাকাউন্ট ইনফরমেশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ইমেলটা দেখুন টিকটক আইডি কিন্তু খুলে গেছে। এখন আপনার ইমেলটা ভেরিফাই করতে হবে, এর জন্য আপনি ইমেলের উপর ক্লিক করবেন। করার পরে ভেরিফাই নাও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাকে এখানে নিয়ে আসবে, বলবে ভেরিফাই your email. এখন আপনি কি করবেন, আপনি আবার জিমেলেতে চলে যাবেন। চলে যাওয়ার পরে দেখবেন একটা কোড এসেছে, এই কোডটা এখানে আপনার টাইপ করতে হবে। আমি টাইপ করে নিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি। কোডটি দিয়ে দিবার পরে ইমেল ভেরিফাই হয়ে যাবে। দেখুন আগে কিন্তু অশুভ একটা চিহ্ন দেখাতে, এখন কিন্তু ভেরিফাই হয়ে গেছে। আপনি এইভাবে জিমেল আইডি দিয়ে আপনি টিকটক আইডি এইভাবে আপনি খুলতে পারবেন। তারপরে একসময় আপনি এখানে চাইলে একটা ফটো অ্যাড করতে পারবেন। এখন আপনি দ্বিতীয় নিয়মে যেভাবে টিকটক আইডি খুলবেন ফেসবুক দিয়ে আমি দেখাচ্ছি। বন্ধুরা, দ্বিতীয় নিয়মে ফেসবুক আইডি দিয়ে টিকটক আইডি খুলতে চাইলে সহজে, তাহলে আপনি আবার টিকটক অ্যাপে ক্লিক করবেন। টিকটক অ্যাপে আসার পর আপনি কি করবেন, আবার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে আবার আপনাকে এখানে নিয়ে আসবে। তখন আপনি নিচে দেখুন সাইন আপ দেওয়া আছে, এখানে আপনি আবার ক্লিক করবেন। করার পর দেখুন কন্টিনিউ উইথ ফেসবুক। এর আগে আপনার ফোনে আপনার ফেসবুক আইডিটা লগ ইন থাকতে হবে। লগ ইন থাকলে আপনি সহজে খুলতে পারবেন। তারপর আপনি আবার টিকটক অ্যাপে ক্লিক করবেন।
করার পর দেখুন কন্টিনিউ উইথ ফেসবুক, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার একটু অপেক্ষা করতে হবে, তারপর এখানে লোডিং নিবে, এর জন্য একটু অপেক্ষা করবেন। এখানে ক্লিক করার পর দেখুন কন্টিনিউ এস আপনার ফেসবুকের নামটা দেখাবে সংক্ষেপে, এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। করার পরে আরো একটু অপেক্ষা করবেন, আবার কন্টিনিউ দেখাবে, তারপর আপনার টিকটক আইডি খুলে যাবে। এর জন্য আরেকটু অপেক্ষা করতে হবে। তারপর দেখুন এখানে আপনি ডেট অফ বার্থডে দিয়ে দিবেন, এখানে আপনার জন্মসাল দিবেন, এখানে দিন দিবেন, এখানে মাস দিয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আপনার ডেট অফ বার্থডে দিয়ে দেওয়ার পর আবার কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনার সামনে আবার আরেকটা স্ক্রিন শো হবে। তারপর আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে দেখাবে আপনার ফেসবুক আইডিতে যে নামটা রয়েছে সেটা এখানে দেখাবে। আপনি চাইলে এটা এখানে রাখতে পারেন, না চাইলে আপনি পরিবর্তন করতে পারেন। যেমন আমি পরিবর্তন করে নিচ্ছি। তারপর এখানে আপনি একটা নাম দিয়ে দেওয়ার পরে চাইলে আপনি স্কিপও করে দিতে পারেন, যে আপনি নাম দিতে চান না নিকনেম, তাহলে আপনি স্কিপ করে দিতে পারেন। তারপর আপনি দিয়ে দিবার পর কন্টিনিউতে ক্লিক করবেন। প্রোফাইলে আপনি আবার ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পাবেন আপনার টিকটক আইডি খুলে গেছে এবং আপনার ফেসবুক আইডির প্রোফাইলে যে ফটোটা ছিল সেটা এখানে এসে পড়েছে। এখন চাইলে আপনি সেটা পরিবর্তন করতে পারবেন। এর জন্য এডিটে আপনি ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর দেখুন চেঞ্জ ফটো, এখানে আপনি ক্লিক করবেন। আবার আপলোড ফটো এখানে ক্লিক করবেন, আবার অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। তারপর যে এখান থেকে আমি এই ফটোটা দিয়ে দিচ্ছি। ফটোটা দিয়ে দেওয়ার পর এখানে যদি চান যে আপনি সেভ করার সময় প্রোফাইলে ফটোটা সবাই দেখুক, তাহলে এই রাইট চিহ্নটা থাকবে। আর যদি এটা উঠিয়ে দেন তাহলে কেউই দেখতে পাবে না যে এটা স্টোরিতে যাবে না। তারপর আপনি সেভ করে দিবেন, করে দিলাম। তারপর আপলোডিং হবে। তারপর আমরা ব্যাক করব। হয়ে যাবার পরে একটু অপেক্ষা করবেন। তারপর সেভ হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু প্রোফাইলে ফটোটা এসে পড়েছে। আপনি চাইলে এখানে দেখুন ইউজার নেমও চাইলে আপনি চাইলে পরিবর্তন করতে পারেন আপনার ইচ্ছা হলে। তাই আমি যেভাবে দেখিয়েছি এইভাবে আপনি খুব সহজে আপনার ফোনে দুইটা নিয়মে খুব সহজে এইভাবে আপনি টিকটক আইডি খুলতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।